আর সংসার করতে ভালো লাগছে না একঘেয়েমি, তো স্বামী সন্তান সবাইকে নিয়ে হুট করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম আমরা জল্পেশে ভোলেনাথের দর্শন করতে। তো শ্রাবণ মাসের এটা যেহেতু লাস্ট সোমবার একটাই আছে, তো এই রবিবারটাই আমরা বেছে নিয়েছি। ওই দিনও অনেক ভিড় ছিল, তো গেলাম আমরা মন্দিরে দর্শন করতে, ভালো লাগলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে রবিবার, আর ওয়েদারটা দেখো কি সুন্দর। অনেক দিন বাদে আমি এত সকালে ঘুম থেকে উঠেছি, ওই জন্যই এত সুন্দর ওয়েদার পেয়েছি। আর এমনিও ওয়েদারটা ভালোই ছিল। তো দেখো সবাই রেডি, যেহেতু রান্না বান্না কিছু নেই, সবাই উপোস, আর স্নান পুজো সব হয়ে গেছে সবার। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়বো টোটোর অপেক্ষা, কিন্তু টোটোকে আটটায় আসতে বলেছি, পৌনে নটা হতে চলেছে, এখনও আসেনি। তো যাই হোক, ওই জন্য বসে আছি রেডি হয়ে। আর ওই দেখো আমাদের হিরো রেডি হয়ে চলে আসে চোখে চশমা দিয়ে, তো ও এসে এখানে দাঁড়িয়েছে। আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, খালি ড্রেসটা পরা বাকি, সব হয়ে গেছে। কারণ সবাই বাচ্চা আছে, স্বামী সবাইকে করতে করতে একটু দেরি হয়েই যায় নিজের। তো যাই হোক, নিজে একটু দেরি। তারপরে যে টোটো এসেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। আগে যাবো আমাদের বাড়িতে, যে ও সামনে বসেছে, আর এই যে শ্বশুর শাশুড়ি, আমি ছেলে বসেছি। এই দেখো বাড়ির রাস্তায় চলে এসেছি, অনেক দিন বাদে আসলাম, প্রায় তিন সপ্তাহ বাদে বাড়িতে আসলাম রবিবারে। অনেক দিন থেকে বাড়িতেও আসা হচ্ছিল না ছেলের স্কুল পড়াশোনার জন্য। তো যাই হোক, মনে হচ্ছে নিজের পার্ট অনেক দিন বাদে দেখলাম, কেমন যেন লাগছে। তো এই যে বাড়ির সামনে চলে এসেছি, দেখি সবাই রেডি হয়ে গেছে, মাও রেডি, বাবাও রেডি। তো ওই যে সবাই গাড়িতে উঠে পড়লাম। আর বোন তো যাবে না, ভাগনা বাচ্চাগুলো আগে উঠে পড়েছে, মা ওগুলো বসে বসে আছে। ভাগনা কি সুন্দর তাকিয়ে দেখছে, কোনো ইয়ে নেই যে মা যাচ্ছে না কেন, কি সুন্দর বসেছে। আর বোন ওখান থেকে তাকিয়ে আমাদেরকে বাই করছে, যেই দেখছে আমি ভিডিও করছি অমনি ও মুখটা লুকিয়ে দিচ্ছে। আর ভাগনাও কি সুন্দর চুপচাপ বসে যাচ্ছে, এই যে বোন ইয়ে করছে, বাই করছে সবাইকে। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়লাম এখন। আর হাইওয়ের রাস্তাগুলো এত সুন্দর, এত পরিষ্কার, চারদিকে গাছ দেখে বেশ ভালো লাগছিলো। আর আকাশেও মেঘ ছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল, তো খুব মানে ভালো লাগছিলো, কোনো গরম নেই, কিছু নেই। কিন্তু যখন আমরা মন্দিরে চলে আসলাম, আমরা এসেছি হলো জল্পেশে। তো যখন ফাইনালি আমরা মন্দিরে আসলাম, তখন একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, আর ভালো লাগছিল। তবে আর এখানেই আমার জন্ম হয়েছে, আমি এখানেই নার্সিংহোমে আমার জন্ম। আসলে এখানে আমার জেঠুর বাড়ি, তো আমি এখানেই জন্ম। তো অনেক দিন বাদেই ময়নাগুড়িতে আসলাম, প্রায় দশ বারো বছর বাদে আসা হয়েছে, অনেক দিন বাদে। তো যাই হোক, আর আমরা পূজা এখানে দিলাম মন্দিরে। ভিতরে ঢুকছি, দেখো অনেকটা আগে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছিলো, তো অনেকটা ভিতরে এসেছি। আর মেলা তো ঘুরতে পারিনি, তো মন্দিরে ঢুকেছি খালি পায়ে, যেহেতু মায়ের বাবার দর্শন করতে এসেছি, তো সবাই মিলেই আমরা খালি পায়ে মন্দিরে এসেছি। খালি ছেলেকে জুতো পরিয়েছি, ভাবছি ওইদিকে কোথাও জায়গা থাকলে জুতো রাখার, তো রেখে তারপরে ছেলেকে ভিতরে ঢুকাবো। আসলে কিছুদিন আগে ওর জ্বর হয়েছিল, তার জন্য আর এই বৃষ্টির জল ঠলকে পাড়াতে দিইনি। তো ওই যে আমরা চলে এসেছি, এসে দেখি সবাই এরকম টিপ পড়ছে, তো আমারও খুব ইচ্ছা করলো, তো মা আমিও বললাম যে আমিও পরবো, তো মা বললো পর। তো আমি মা একে একে আমরা সবাই মানে পরলাম টিপগুলো, এগুলো পরলাম। বেশ গেরুয়া রঙের চন্দনের উপরে উপর দিয়ে ওম নমঃ শিবায় লেখা, সিঁদুরের ইয়ে দিয়ে লিখে দিচ্ছে ওম নমঃ শিবায়, ভালো লাগছিলো বেশ।
সবাই মিলে পরে ঠরে তারপরে চলে গেলাম যেখানে ফুল টুল পাওয়া যায় সেখানে কিনতে জল ফুল। তো ঘটি ধরে জল নিলাম, মাটির ঘটিগুলো ছিল, আবার প্লাস্টিকেরও বড় ঘটি ছিল, তো আমরা মাটির ঘটিগুলোই নিলাম। এই দোকানটার থেকে নিলাম, মন্দিরের পাশেই ছিল দোকানটা। তো এখান থেকে জল নিলাম, তারপর ধূপকাঠি মোমবাতি যা লাগে সেগুলো নিলাম। নিয়ে যখন মন্দিরের ভিতরে ঢুকেছি তখন দেখো কত বড় লাইন, কোথা থেকে লাইন শুরু হয়েছে আর মন্দিরের ভিতর অবধি লাইন, পুরো মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। তো মন্দিরে ঢুকতে তো টিকিট লাগে, তো পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে। তো এই দেখো আমরা এখানে দাঁড়িয়েছি, অতটা আমাদের অনেকটা টাইম, আধা ঘন্টার উপরে প্রায়। ছেলেদের লাইন তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, কিন্তু মেয়েদের লাইন অনেকটা দেরি, আর ওই পাশ থেকেও লাইন ছিল। আর এই দেখো মন্দিরের সৌন্দর্যটা খুব সুন্দর, চারপাশে গাছ লাগানো, ভালো লাগছিলো দেখতে মন্দিরটাতে। আর আমি তো এই প্রথমবারই এসেছি এই মন্দিরে, বিয়ের আগে একবার এসেছিলাম অনেক আগে, তখন জেঠুর বাড়িতে ঘুরতে এসেছিলাম, তখন দাদা নিয়ে আসছিল। তো ওই তখনই, তো এই শ্রাবণ মাসে এই প্রথম এসেছি আর ভালো লাগলো। একটা ইচ্ছা ছিল মনের মধ্যে যদি মানে এখানে শ্রাবণ মাসে আসার, তো যাই হোক ভোলে বাবা হয়তো ডাক শুনলো, তো এসেছি আমি। তো এই যে এসে ভালো লাগছিলো। আর ওই যে ওই গাছের নিচে সবাই জুতো রাখছিলো, তো ছেলেকেও মা বললো যে ওখানে জুতো রাখিয়ে দিই। তো জুতো রেখে তারপরে যে আমরা পুজো টুজো দিলাম। তো ভিতরে তো ক্যামেরা প্রবেশ নেই, মোবাইল ক্যামেরা, তো তার জন্য ভিতরের কোনো ভিডিও করতে পারিনি। আর বাইরে চলে এসেছি সবাই পুজো দিয়ে। আর চারদিকে এই যে এখানে একটা অশোক গাছ আছে, তো এখানটায় সবাই সুতো বাঁধছে, ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। তো এখানে আমরা জ্বালালাম, জ্বালিয়ে মন্দিরের থেকে একটু বাইরে এসে সবাই মিলে ফটো তুললাম।